আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছবিটা দেখে হয়তো বা বুঝতেই পাচ্ছেন যে ট্রেন্ড ফলো করতে চলে এসেছি, আন্ডা পান্ডা সান্ডা। আমি একমাত্র ব্যক্তি মনে হয় যে এই সান্ডা সম্পর্কে জানতাম না। তো হঠাৎ করে আজকে এটা নিয়ে এত ভাইরাল জিনিস দেখে মনে হলো যে এটা কি, একটু সার্চ দিই। তো দিয়ে দেখলাম যে আমার সবচেয়ে ভয়ঙ্কর জিনিস টিকটিকির বড় ভাই, ছোট ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, যেটাই বলেন, মোটাসোটা একটা ভাই সান্ডা।
频道 都变，小 情歌都 没得我 们甜。咖啡着加倍的甜甜圈，咖 啡和快 乐换了你选。
তো ট্রেন্ড ফলো করতে কি আর করব, ভাবলাম যে একটু ড্রয়িং করেই দেখি, যেহেতু আর্টের মানুষ, কোনো কিছু না আঁকলে অবশ্য ভালো লাগে না।
蓝 色的天，有青色 多银颗 星照片，药 品和我们在最让点，夜晚的 银河为 你 装点。
অন্যভাবে খেয়ে দিয়ে তো আর সান্ডা ফলো করতে পারছি না, এঁকে এঁকেই না হয় সান্ডা ফলো করি।
不必为你，我就想要 写一首歌，赶走 寒风雪。
আর কারো যদি মনে করেন যে রেস্টুরেন্টে বা কোথাও এটা রান্না টান্না করবেন, তো ছবির দরকার পড়ে, real সান্ডা না হোক আমার এই ড্রয়িংয়ের সান্ডার ছবিটা আপনারা নিতে পারেন, তো দেখতে অনেক ভালো হবে, ইউনিক হবে।
趁 热恋的浪潮，用 笔雕刻，誓 言难 冻结。希 望里装着你我 的附加 世界，永远不空缺。
তো প্রথমে পেন্সিল দিয়ে সান্ডা মান্ডা আঁকাই ফেললাম, তারপরে একটু বোথ
当爱你，我 表达的更直接。
你靠近听 我说，认 真带一点 幽默，情话不 小心走火，失落 一瞬间 no more。
সাইড পেইন্ট বা পার্মানেন্ট মার্কার দিয়ে একটু ডট ডট দিয়ে নিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। শত হলেও ট্রেন্ডের জিনিস তো একটু সুন্দর না করলে কেমন হয়ে যায় না, এই জন্য এখন সব কিছু বাদ দিয়ে ট্রেন্ড ফলো করতে চলে আসছি।
说 起 浪漫不愁，你 可爱的酒窝我 的收获，有点微甜，爱的 碎片别丢落。
তো সান্ডার একখান বিশাল লেজ ছিল, তো লেজটা একটু সুন্দর কাঁচকাটা খাঁচকাটা কুমিরের মতো করে দিয়ে দিচ্ছিলাম।
要能说 对不起，不能只是玻璃。身边 都是默契，这 般你 爱 终生无期。
এটা অবশ্য যে টিকটিকিরই বড় ভাই তা না, কুমিরেরও ছোট ভাই, খালাতো ভাই, মামাতো ভাই কিছু একটা।
LO 也让我 生活不再邋 里邋遢，不想让你生气，只想 当个恋爱专家。
খুবই ভয়ঙ্কর জিনিস আঁকছি আমি, দেখতে কেমন লাগতেছে, তারপরেও কি একটু আঁকাআঁকিটাও দরকারই পড়ে।
在我生气时总是可怜巴巴，但是 拜托你理我心别 只会撒。
তো এটাকে আর অন্য কিছু colour করছি না, ওয়াটার কালার করছি।
You know，吵 架的时候你 总是誓不罢休，不洗 手汗你会龟牛特，那就 不你 多担心，爱的难受。
অনেকদিন পরে ওয়াটার কালার করছি, তাও আবার সান্ডার ওপরে এক্সপেরিমেন্ট চালাচ্ছি, নিজের মতো করে একটু কালারফুল সান্ডা করার ট্রাই করতেছি।
每当 你愁眉苦脸，喜 剧之王会出现，我天 眼永远 无上限，靠在我身边。
একটু ব্রাউন বার্ন সিনা কালার যেটা বলে সেটা একটু হালকা হালকা শেড দিয়ে দিচ্ছি,
你 靠近听我说，认真带一点幽默，情 话不小心走火，失落 一瞬间 no more。
একটু স্যাপ গ্রিনও ইউজ করতেছি। এটা আসলে টিউটোরিয়াল দেওয়ার কিছু নাই, ট্রেন্ড ফলো করার জন্যই মূলত কাজটা করা, আর কিছুই না।
说起 浪漫不愁，你 可爱的 酒窝我的收获，有点微甜，爱的碎片别丢落。
সাথে একটু ওয়াটার কালারেরও প্র্যাকটিস হয়ে গেল।
你靠近听我说，认真带一点幽默，情话不小心走火，失 落一瞬 间no more。
ওয়াটার কালারের মাঝখানে আমি বিশেষ করে ক্যামেল এই কালারটা ব্যবহার করি, Camel artist water colour, all time my favourite এবং যে কোনো আর্টিস্টের একটা favourite colour
说起浪漫 不愁，闯 入我的 心头，你的 轮廓，有点微甜，爱的 碎片别丢落。
Camel artist water colour. এটার কালারের যে সৌন্দর্যটা সেটা সাধারণত অন্য কালারের মধ্যে আসে না। স্যাপ গ্রিন আমার খুবই পছন্দের একটা কালার, স্যাপ গ্রিন, তারপরে ডার্ক গ্রিন, এগুলো ইউজ করে সান্ডাটা করছিলাম একটু কালারফুল। সর্দি লেগেছে যে কারণে হয়তো আমার কথা শুনতেও সমস্যা হতে পারে, এজন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার কিছুটা ডার্কের জন্য ডার্ক ব্লু ইউজ করছি, এখানে কোনো ব্ল্যাক আমি ইউজ করি নাই। ওশিয়ান ব্লু যে কালারটা, এই কালার দিয়ে একটু শেড ইউজ করতেছি।
আর লেজটাতে হালকা স্যাপ গ্রিন এবং ইয়েলো অকার, এই দুটো কালার ব্যবহার করছি। পুরো নাকটাই আমার বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে যে মরুভূমির গরমে ঠান্ডা লেগে গিয়েছে। তো দেখতে থাকুন, সান্ডাটা দেখতে দেখতে কালার শেষ হয়ে গেল। আর এই যে পিছনে যে একটু শেড, একটু মরুভূমি শেড দেওয়ার ট্রাই করছি। আর যেটাই হোক না কেন, ট্রেন্ড যে কোনো বিষয় হোক না কেন, এটা যেহেতু ধর্ম সংক্রান্ত একটা জিনিস যে সবাই খেতে পারবে কি পারবে না, এটা যার যার তার তার রুচির ব্যাপার। এটা নিয়ে সবার মধ্যে এত মারামারি করারও কোনো দরকার পড়ে না। যার যেটা তার সেটা তার ব্যাপার, যার ধর্ম, যে যেটা খেতে পারবে। আমার মনে হয় সেটা ভালো করে ফলো করেই সব কিছু করা উচিত। ট্রেন্ড ফলো করতে যে এমন কিছু করা উচিত না যেটা নিজেই পরে ক্ষতি ডেকে আনবে। তো যাই হোক, একজন আর্টিস্ট হিসাবে জাস্ট একটা জিনিসকে ফলো করে ড্র করারই চেষ্টা। জানি না কেমন হলো, ব্যাকগ্রাউন্ডে একটু কালার দিয়েছিলাম একটু জিনিসটাকে রিয়েলিস্টিক করার জন্য, ডাইমেনশন আনার জন্য। আর মাঝখানে কিছু কিছু ডট ডট দিয়ে এটার রিয়েলিস্টিকতাটা আরও একটু ফোটানোর চেষ্টা করছিলাম, একটু শেড দিয়ে দিচ্ছিলাম। এখানে বার্নসিনাটাকে আমি একটু ব্লুর সাথে মিক্সড করে ডার্ক করে নিয়ে অ্যাড করেছিলাম। আর সবশেষে সাদা সাদা কিছু ডট দিচ্ছিলাম, এর গায়ে কিছু সাদা সাদা ফোঁটা দেখলাম দেখতে ভালো লাগার জন্য। ডাইনোসরের ছোট বংশধর, পিঠে, গলায় সব জায়গাতেই আমরা ছোট ছোট ডট দিয়ে নিলাম যেন দেখতে একটু ভালো লাগে। আরও দুই একটা কালার ইউজ করলাম, এই তো হয়ে গেল সান্ডা।